উত্তর থেকে দক্ষিণ পুজোর মুখে ভারী বৃষ্টিতে ভিজেছে বাংলা। তিস্তার গর্ভে তলিয়ে গিয়েছে শিলিগুড়ির অদূরের চমকডাঙ্গি গ্রাম। ঘর ছাড়া প্রায় 80টি পরিবার। বর্তমানে তাদের স্থায়ী ঠিকানা কমিউনিটি হল। বিগত কয়েকদিন ধরে পাহাড় এবং সমতলে লাগাতার বৃষ্টিপাতের ফলে তিস্তা নদী সহ জলস্তর বৃদ্ধি পেয়েছে প্রায় সব নদীতেই। ফলে ভাঙনও শুরু হয়েছে ব্যাপকভাবে। শিলিগুড়ির অদূরেই চমকডাঙ্গি গ্রাম সংলগ্ন এলাকায় পাশ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। গ্রামে ঢোকার মূল রাস্তা গত কয়েকদিন আগেই তিস্তা নদীর গ্রাসে চলে গিয়েছে। ধীরে ধীরে সেই ভাঙন এখন গ্রাস করছে গোটা গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ, সেচ দপ্তরকে ভাঙন শুরু হওয়ার আগেই বিষয়টি জানানো হয়েছে। সেচ দপ্তর থেকে পরিদর্শনও করে যাওয়া হয়, কিন্তু অভিযোগ, সময় মতো কাজ শুরু না হওয়ায় ফের ভাঙনের মুখে পড়তে হলো বাসিন্দাদের। ফলে ঘর ছাড়া হতে হয় তাঁদের।
সকাল থেকে না, কোনো কিছু আগে 3-4 দিন থেকে এরকম হচ্ছে। এখন আমরা তো কি করা যাবে, আমার কিছু মানে সমাজে আসছে না। আর যে আমাদের প্রশাসনিক হিসাবে বিডিও এখনও আসে নাই, আর ডিএম থেকে কোনো লোক আসে নাই। আমরা কি করব এখন? পুরো মানে বিপদ আপদে আছি আমরা।
এখন কি ঘর বাড়িগুলো সব ভাঙা হচ্ছে?
সব ভাঙা হয়েছে, কোনো উপায় নাই, না ভাঙলে তো সব নিয়ে যাবে নদী।
আতঙ্কগ্রস্ত গ্রামবাসীরা শেষ সম্বলটুকু বাঁচাতে নিজেরাই ঘরবাড়ি ভেঙে নিয়ে যাচ্ছেন নিরাপদ স্থানে। বাড়ির বয়স্ক এবং শিশুদের স্থান হয়েছে কমিউনিটি হলে। আশঙ্কা, ভাঙন যেভাবে বাড়ছে তাতে পুরো গ্রামটাই না নিশ্চিহ্ন হয়ে যায়। ইতিমধ্যেই বিচ্ছিন্ন হয়েছে বিদ্যুৎ সংযোগ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানা থেকে খাবার এবং ত্রিপল দেওয়ার ব্যবস্থা হয়েছে। সেচ দপ্তরও ভাঙন রোধে কাজ শুরু করেছে, তবে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাদের। গ্রামবাসীরা মর্মাহত। তাদের দাবি, সঠিক সময়ে কাজ শুরু হলে এই দুরবস্থার মধ্যে পড়তে হতো না। এদিকে একেই তিস্তার করাল গ্রাস, তার উপরে হাতির হানা, এই দুইয়ের জাঁতাকলে পড়ে বিপন্ন চমকডাঙ্গি গ্রাম। বর্ষায় তিস্তা লাগোয়া এই গ্রামের অস্তিত্ব একেবারে বিপন্ন হওয়ার মুখে। তার উপর বনাঞ্চল সংলগ্ন এলাকা হওয়ায় মাঝে মধ্যে হাতির দল ঢুকে তাণ্ডব চালায়। এরই মধ্যে শুক্রবার ওই এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত হলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এছাড়াও ছিলেন জলপাইগুড়ি মহকুমা শাসক, সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার, জেলা পরিষদের সদস্যা মনীষা রায়, মেয়র পরিষদ প্রমুখ।
একদমই তিস্তা তার গতিপথ পরিবর্তন করে তার করাল গ্রাস এই সুপ্রাচীন গ্রাম, তাদের গবাদি পশু, এটা দুধ বিক্রি করেই এখানে মানুষের জীবন এবং জীবিকা, তারা একেবারেই বিপন্ন এবং তাদের অস্তিত্ব সংকটের মুখে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘটনাগুলো জানেন, তিনি ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন, অফিসাররা পাঠিয়েছেন, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম, তারা দিনরাত্রি এখানে থাকছেন, কাজ করছেন। আমরাও ত্রাণ সামগ্রী নিয়ে আসলাম। আর নদী বাঁধের কাজ হচ্ছে, কিন্তু তিস্তার এই খরস্রোতা তিস্তা, তার জলের গতি এবং জল না নামলে এই নদীর বাঁধটা আরও শক্তপোক্ত করে করতে হবে। কিন্তু
জানা গিয়েছে, তীব্র খরস্রোতা তিস্তায় নদীর বাঁধের কাজ করতে ব্যাঘাত ঘটছে। তিস্তার জল নামার পর বাঁধ নির্মাণের কাজ ভালোভাবে করার আশ্বাস দিয়েছেন মেয়র। পাশাপাশি গৃহহীনদের জন্য উপযুক্ত বাসস্থানের প্রচেষ্টা চালানো হচ্ছে বলেও জানিয়েছেন Gautam Deb. Bureau report, Oneindia Bangla.